আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা চমৎকার গুরুত্বপূর্ণ একটি Bangla ক্লাস দেখব। তো কথা না বাড়িয়ে চলুন ক্লাসে চলে যাই। Bangla স্বরবর্ণের এ বর্ণটি আমরা সবাই চিনি। এটা কি এ? হ্যাঁ, এটা ঠিক সেই এর মতোই, হুবহু বলতে গেলে এ। একটা বিষয় বেশি আছে এখানে, সেটা কি? উপরের এই মাত্রাটা। তো যখন উপরে এই মাত্রাটা এলো তখন কিন্তু আর এটাকে এ বলা যাবে না। এখন এই বর্ণটা হইছে ত রফলা। যেই তকে আমরা সবাই এই চেহারায় চিনি, ত কেমন? এই যে এইটা। কিন্তু সেই তয়ের নিচে যখনই র ফলা যুক্ত হইল তখন তার চেহারাটা হয়ে গেল এই রকম। ঠিক আছে? এই যে বর্ণটা, এটা নিয়ে কিন্তু অনেক রকমের ঝামেলা আছে। দেখেন, সেই ত রফলা এইটার সাথে যখন এইরকম করে একটা সুর দেওয়া হলো, তখন কিন্তু এইটা আবার ত রফলাতে নাই, তখন এটা হয়ে গেল ক রফলা। কি হয়ে গেল? ক রফলা। এখন এই বর্ণের চেহারার সাথে ক বর্ণের চেহারার এক হিসাবে কোনো মিলই নেই। একটা জিনিস শুধু আছে, কয়ের কি আছে? এই যে কয়ের সামনের যে সুরটা, এইটা এখানে লাগানো আছে। ঠিক আছে? তাহলে ত রফলা হয়ে গেল কি? ক রফলা। চেঞ্জ, পুরোই চেঞ্জ। আবার দেখেন, এখানে সুরটা যখন উপর থেকে নিচের দিকে করে দেওয়া হয়েছে তখন এটাকে আমি বলছি ক রফলা, কিন্তু যখন সুরটা নিচ থেকে উপরের দিকে প্যাচ দিয়ে দেওয়া হয়েছে তখন এটা আবার হয়ে গেছে ত রফলা রস্যুকার। ত রফলা তো এইটা, এইটার সাথে এখন লেগে গেল কি? রস্যুকার। ত রফলা রস্যুকার যখন হবে তখন বর্ণ হয়ে যাবে আবার এইরকম। তো এই বর্ণগুলো নিয়ে আমরা যারা প্রথম থেকে Bangla পড়ালেখা শিখতেছি, আমাদের মধ্যে তো গোলমাল আছেই। যারা মোটামুটি ভালো Bangla ইতিমধ্যে পড়তে লিখতে শিখে গেছে তাদেরও আছে গোলমাল। আমি আশা করি আজকের এই ক্লাস থেকে আপনারা এই বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবেন। তাহলে দেখেন, এটাকে কি বলেছিলাম? ত রফলা। এই ত রফলা দিয়ে আমরা শব্দ পাই ত্রিশ, ত রফলা রসিকার তালবস্য ত্রিশ। ত্রিভুজ, ত রফলা রসিকার ত্রি, বয় দীর্ঘকার ভু জ, ত্রিভুজ। একইভাবে ত্রিভুবন, হুম, ত্রিপুত্র, ত্রিকন্যা, এই জাতীয় এই ত্রি দিয়ে অনেক কথা আছে। এই যে ত্রি, এই ত্রি শব্দের অর্থটা হলো তিন, ঠিক আছে? এখন যদি আপনি একটা লোকের তিনজন মেয়ে ছিল, সেখানে বলতে পারে ত্রিকন্যা, ত্রিপুত্র, ত্রি ইত্যাদি, এরকম অনেক শব্দ আছে। তো মূল কথা হইল যদি আমরা এটাকে চিনে যাই তাহলে ওই জাতীয় সব শব্দই বুঝবো, রাইট? আচ্ছা, এরপর দেখেন এটাকে কি বলছিলাম? ক রফলা। এই ক রফলা দিয়ে শব্দ আছে ক্রিম। ক রফলা রস্বীকার ম, ক্রিম। ক্রিম মূলত ইংরেজি শব্দ, এর Bangla অর্থ হলো দুধের সর। আমরা সর খাই না দুধের, ওইটাই কি ক্রিম। এই শব্দটি ক্রম, ক রফলা ম, ক্রম। এই শব্দটি ক রফলা ক্র, ম রসিকার মি ক, ক্রমিক। এই ক্রম বা ক্রমিক জিনিসটা হচ্ছে আমরা একজনের পর একজন, ভোটের সময় বা কোনো রেশন যখন দেয় তখন কি করে আমরা একজনের পর একজন দাঁড় করিয়ে দিই না, হ্যাঁ, এবং বলি যে আপনারা একজনের পর পর একজন আসেন। এটাই হচ্ছে কি ক্রমান্বয়ে আসা, ক্রমানুসারে আসা ইত্যাদি। তো এই হলো সেই শব্দগুলো। তাহলে আমরা ক রফলাকে চিনতে পেরেছি এবং তাদের ব্যবহার করা শব্দগুলো মোটামুটি বুঝতে পেরেছি। এপাশের এটাকে কি বলছিলাম? ত রফলা রস্যুকার। কি বলছি? ত রফলা রস্যুকার। ত রফলা, তার সাথে এটা হইল রস্যুকার। এই ত রফলা রস্যুকার দিয়ে মানে সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ দেখা যায় এই ত্রুটি। ত রফলা রসুকার ত্রু, ট রসিকার টি, ত্রুটি। এই ত্রুটি কথার মানে হইল দোষ, ভুল ইত্যাদি, কেমন? মানে ত্রুটি। এই ত্রুটি দিয়ে এখানে আরেকটা শব্দ আছে ত্রুটি মুক্ত। ত্রুটি মুক্ত মানে যার মধ্যে বা যে জিনিসের মধ্যে কোনো দোষ নাই, কোনো পাপ নাই, হ্যাঁ, সেটাই কি ত্রুটি মুক্ত। আচ্ছা, একইভাবে এই ত্রুটি দিয়ে শব্দ হয় ত্রুটিযুক্ত, ত্রুটিহীন, ত্রুটি ছাড়া ইত্যাদি ইত্যাদি। তো আমরা আজকের এই ক্লাস থেকে কি মনে রাখব যে এ কখন ত রফলা হয়ে গেল, সেই ত রফলা কখন ক রফলা হয়ে গেল, আবার কখন সেটা ত রফলা রস্যুকার হয়ে গেল। এই তিনটা চেহারা যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে এই জাতীয় বর্ণ দিয়ে লেখা শব্দ পড়তে আলহামদুলিল্লাহ আমাদের আর কোনো সমস্যা থাকবে না।
আমি চাইব এই ক্লাসটা আপনারা ভালো করে নিজেরা প্রয়োজনে একটা স্ক্রিনশট নিয়ে নেন, সুন্দর করে কয়েকবার করে খাতায় লিখে পড়ে লিখে পড়ে এই বর্ণগুলোর ব্যবধান বুঝে নেবেন, কোনটা ত রফলা, কোনটা ত রফলা রস্যুকার, কোনটা ক রফলা, একদম পৃথক পৃথকভাবে ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে? এই হলো কথা। তো আর কথা বাড়াচ্ছি না ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। সবার প্রতি শুভ কামনা রেখে ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।